হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের সঙ্গে তো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে বিবাহিত ছেলেদের জন্য। তো অবিবাহিত ভাইরা একটু স্কিপ করে যাবেন, না হলে কিন্তু এই ভিডিওর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবেন না। বিবাহিত ভাইরা স্ত্রীদের সমস্ত সম্পর্কগুলোর সাথে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। দেখবেন সম্পর্কগুলোর সঙ্গে মানিয়ে নিলে আপনার সংসার একদম সুখের হবে। শুধু শুধু সংসারে অশান্তিও হবে না আর ঝামেলাও হবে না, আর আপনার কাছে সংসারটা যুদ্ধক্ষেত্রেও মনে হবে না। যেমন ধরুন আপনার স্ত্রী আপনাকে কিছু শেখাবে যে খেয়ে হাত ধুয়ে পর্দায় হাত মুছো না, কিংবা চাটা খেয়ে এঁটো বাসনটা বেসিনের মধ্যে রেখে দাও। আবার ধরুন ভিজে তাওয়ালটা বিছানার উপর রেখো না, কিংবা এঁটো বাসনের ওপরে জল দিয়ে হাত ধুয়ো না। তখন তার উপরে শুধু শুধু মাথা গরম না করে কিংবা ঝগড়াঝাটি না করে তখন তাকে মা ভেবে নিলেই হয়। আপনার মা যেমন প্রত্যেকটা জিনিসে খুঁত ধরে, ভুল ধরে, ঠিক সেই রকমই ভেবে নিলে পরে দেখবেন আপনার সংসারে আর অশান্তি হবে না, আর ঝগড়া ঝামেলা অশান্তি অনেক দূরে চলে যাবে। আবার কখনো আপনার স্ত্রী আপনার কাছে বায়না করে বসলো, হতেই পারে সেটা অন্যায় আবদার যে আমি এখন বাইরে খেতে যাব কিংবা শপিং করতে যাব বা সোনার গয়নাগাটি কিনে দাও, তখন শুধুমুধু রেগে যাবেন না, তখন তাকে নিজের মেয়ে ভেবে নেবেন। আবার কখনো বা আপনার বউ আপনার সঙ্গে শুধুমুধু ঝগড়া করে, তখন আপনি তার উপর রেগে না গিয়ে তখন তাকে নিজের বউ না ভেবে নিজের বোন ভেবে নেবেন। তাহলে দেখবেন সংসার আর কোনো যুদ্ধক্ষেত্র মনে হবে না, সংসার একদম সুখের হবে। তারপর যখন নতুন একটা ড্রেস পরে আপনার বউ আপনার সামনে এসে দাঁড়িয়ে বলবে, দেখো তো আমাকে কেমন লাগছে, তখন শুধুমুধু মুখ না বেঁকিয়ে পাশের বাড়ির বউদের কথা ভাববেন, মানে নিজের বউকে পরের বউ ভাববেন। তাহলেই দেখবেন নিজের বউকে অনেক সুন্দর লাগছে, আর তখনই মুখ থেকে বেরিয়ে চলে আসবে তোমাকে বিউটিফুল লাগছে। তাই বলছি ভেবেচিন্তে বোর সঙ্গে কথা বলুন, কারণ সারা জীবন তো বোর সঙ্গেই কাটাতে হবে। আবার বউ কিন্তু আপনার জীবনে কোনো ক্ষতিকর নয়, সে যা করে আপনার জীবনের জন্য ভালোই করে। সে হলো আপনার একটি শুভচিন্তক। তাই তার সঙ্গে ঝগড়াঝাটি না করে তার সঙ্গে সুখে শান্তিতে সংসার করুন। আর আমার এই ভিডিওটি আপনার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।